আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ভিডিও ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা শিখব দশম অধ্যায় দূরত্ব এবং উচ্চতার সৃজনশীল অংশ। সৃজনশীল, এখানে উনিশ নম্বর সৃজনশীল করব আমরা ইনশাল্লাহ। আর এটা সম্পর্কে আগের অঙ্কগুলো সম্পর্কে তোমাদের পরিচয় আছে, এই জন্য আমরা উনিশ নম্বর সৃজনশীলে যাচ্ছি। তো প্রথমেই একটু আমরা স্মরণ করে নিই যে এই অধ্যায়ের জন্য কি লাগে। এই অধ্যায়ের জন্য লাগে উন্নতিকোণ, অবনতিকোণ। উন্নতিকোণ নিচে তৈরি হয়, অবনতিকোণ হয় উপরে। যদি নিচ থেকে কেউ উপর দিকে তাকায় তখন তাকে উপর দিকে উপর দিকে মাথাটা উঁচু করতে হয়, এই জন্য ওইখানে যে কোণ তৈরি হয় এটার নাম উন্নতিকোণ। আর উপর থেকে যদি কেউ নিচে দেখে, কোনো ছাদ থেকে নিচে দেখে, তাহলে সে সোজা থাকে, তারপরে নিচের দিকে তাকাতে হয়, এই কারণে ওখানে কোণটা তৈরি হয় অবনতিকোণ। উন্নতিকোণ অবনতিকোণ সমান, এই দুটা বিষয়। এরপরের বিষয় হচ্ছে এখানে দূরত্ব কোনটা আর উচ্চতা কোনটা। কোনো একটা উঁচু গাছ আছে, সেই গাছের গোড়া থেকে যত দূরে আমি অবস্থান করতেছি এটা দূরত্ব, অথবা একবারে গাছের মাথা থেকে আমি যেখানে অবস্থান করছি এটা দূরত্ব। আর গাছের উচ্চতাটা হচ্ছে এখানে উচ্চতা, দূরত্ব এবং উচ্চতা নিয়ে কাজ করা হয়। এখানে ব্যবহার করা হয় সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা, এই তিনটা বিষয় ত্রিকোণমিতির তিনটা অনুপাতকে কাজে লাগানো হয়। আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আমরা চলে যাচ্ছি উনিশ নম্বর অঙ্ক। একটি নদীর এক তীরে, একটি নদী, সেই নদীর এক তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে, তো আমরা একটা নদী আঁকি, মনে করি হচ্ছে এটা একটা নদী, এটা হচ্ছে একটা নদী, এই নদীর মধ্যে পানি আছে। তো এই নদীর এক পাশে মানে এইখানে একটা লোক দাঁড়িয়ে আছে, এই এটার নাম দিই আমরা এ, এ বিন্দুতে একটা লোক দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে থেকে সে দেখলো ঠিক সোজাসুজি অপর তীরে একশো পঞ্চাশ মিটার লম্বা একটা গাছ আছে। ঠিক সোজাসুজি মানে তার সোজা এই পাশে একটা লম্বা গাছ আছে। কত মিটার? একশো পঞ্চাশ মিটার লম্বা একটা গাছ আছে। তো এটার নাম দিই আমরা বি, আর এটার নাম দিলাম সি, এ বি সি। তো ওই গাছের শীর্ষের উন্নতিকোণ, অর্থাৎ গাছের শীর্ষে এ বিন্দু থেকে যদি গাছের শীর্ষে কেউ তাকায় তাহলে এখানে উন্নতিকোণ তৈরি হচ্ছে কত? উন্নতিকোণ হচ্ছে তিরিশ ডিগ্রি তৈরি হচ্ছে।
তো লোকটি একটি নৌকা যোগে, একটা নৌকা নিল, একটা নৌকা নিয়ে এ বিন্দু থেকে ওই গাছের দিকে রওনা শুরু করলো, কিন্তু নদীর স্রোত আছে, নদীর স্রোত এদিকে আছে, স্রোতের কারণে সে সোজা না গিয়ে একটু এইভাবে চলে গেল বাঁকা, স্রোতের কারণে এইখানে চলে গেল। এইটা হচ্ছে আমরা ধরলাম ডি বিন্দুতে চলে গেল স্রোতের কারণে। এটা কতখানি দূরে গেল সে? দশ সেন্টিমিটার, দশ মিটার দূরে চলে গেল। এটা হচ্ছে মিটার। তো আরেকবার বোঝার চেষ্টা করি আমরা। এইটা একটা নদী, নদীর মধ্যে স্রোত আছে, পানি এদিকে যাচ্ছে। এ বিন্দুতে একজন দাঁড়িয়ে আছে, সে ঠিক ওই পাশে একটা গাছ আছে, বিসি গাছ, একশো পঞ্চাশ মিটার, সেই গাছের শীর্ষের উন্নতি কোণ এখান থেকে সে দেখলো তিরিশ ডিগ্রি। তো সে সরাসরি গাছ বরাবর রওনা দিল, এ থেকে রওনা দিল, কিন্তু স্রোতের কারণে সে আস্তে আস্তে এইদিকে গিয়ে ডিতে যায় পৌঁছলো, যেখানে গাছের গোড়া ছিল সেখান থেকে দশ মিটার দূরে গিয়ে পৌঁছলো। এই হচ্ছে আমাদের উদ্দীপক। তো এই উদ্দীপকটা বুঝতে পারলে অঙ্ক করা সহজ হবে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও। এই যে আমরা এখানে চিত্রের মাধ্যমে দেখালাম, এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। ক নাম্বারে বলা আছে চিত্রের মাধ্যমে দেখাও, এটাই হচ্ছে আমাদের চিত্র। আর চিত্রের সংক্ষিপ্ত বর্ণনা দিতে হবে, কারণ কোনটাকে আমরা কি বোঝাইছি, আমরা মনে করেছি হচ্ছে এ বি হচ্ছে নদীর প্রস্থ, বিসি হচ্ছে এক, বিসি ইকুয়াল টু একশো পঞ্চাশ মিটার, এটা হচ্ছে একটি গাছ। এ বিন্দুতে উন্নতি, শীর্ষের উন্নতিকোণ, এ বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর এ বিন্দু থেকে একজন রওনা দিল স্রোতের কারণে, এ বিন্দু থেকে রওনা দিয়ে, এ বিন্দু থেকে নৌকা নিয়ে রওনা দিয়ে, এ বিন্দু থেকে নৌকা নিয়ে রওনা দিয়ে বি হতে দশ মিটার দূরে ডিতে পৌঁছলো। কেন পৌঁছলো? এটা হচ্ছে কি বলে স্রোতের কারণে ডিতে যা পৌঁছলো। এই মোটামুটি ক নম্বরে আমাদের চিত্র এবং সংক্ষিপ্ত বর্ণনা, বর্ণনা নিজের ভাষাতে দিলেও সমস্যা নাই। খ নম্বর প্রশ্ন হচ্ছে নদীর বিস্তার নির্ণয় করো। আমরা এখন খ নম্বরে আসি।
নদীর বিস্তার, তো এই চিত্রের মধ্যে নদীর বিস্তার যে এবিটা হচ্ছে নদীর বিস্তার, যেটা আমরা নদীর বিস্তার বলতে নদীর প্রস্থ বলেছি, নদীর প্রস্থ এটাই হচ্ছে নদীর বিস্তার, প্রস্থ আর বিস্তার একই, নদীর প্রস্থ নদীর বিস্তার, এবিটা বার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেওয়া আছে কি কি পাবো এখানে, দেওয়া আছে গাছ বিসি ইকুয়াল টু একশো পঞ্চাশ মিটার, এটা আমাদেরকে দেওয়া আছে। তারপরে কোণ বিএসি এটা সমান সমান, এটা উন্নতি কোণ, উন্নতি কোণ, কোণ বিএসি ইকুয়াল টু তিরিশ ডিগ্রি, আর গাছের নদীর বিস্তার A B equal to what, এটা আমরা জানি না। তো সেক্ষেত্রে আমরা এখন কি ব্যবহার করব, আমাদের লম্ব আছে, দরকার ভূমি, তাহলে ট্যান, লম্ব আর ভূমির সাথে সম্পর্ক হচ্ছে ট্যান। তো ত্রিভুজ এবিসি এ ট্যান তিরিশ ডিগ্রি, কারণ এই কোণের নাম হচ্ছে বিএসি, কোণ বিএসি মানেই হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা সমান সমান হচ্ছে, আচ্ছা প্রথমে আমরা কোণের নামটা লিখি, কোণ বিএসি এটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি, লম্ব বিসি ভূমি এবি। তো এখন আমরা মান বসিয়ে দিই, প্রত্যেকের যার যার মান আছে। ট্যান তিরিশ degree equal to B C, বিসির মান কত আমাদের একশো পঞ্চাশ divide by A B. Tan three degree মান কত, ট্যান থ্রি ডিগ্রি মান হচ্ছে one by root three equal to একশো পঞ্চাশ বাই হচ্ছে এবি। তাহলে আমরা পেয়ে গেলাম যে অতএব এবি ইকুয়াল টু একশো পঞ্চাশ root three. A B equal to কত পেলাম আমরা, একশো পঞ্চাশ রুট থ্রি। একশো পঞ্চাশ রুট থ্রি এটার মান কত, একশো পঞ্চাশ এটা আমরা পালাম হচ্ছে দুইশো উনষাট দুইশো উনষাট পয়েন্ট আট এক প্রায়, এটা হচ্ছে প্রায় এত মিটার। তাহলে অতএব নদীর বিস্তার হবে দুইশো উনষাট পয়েন্ট এইট ওয়ান মিটার প্রায়। ঠিক আছে, বোঝা গেছে সবার, নদীর বিস্তার চলে আসছে আমাদের। এইবার আমরা দেখি গ নাম্বার কি বলছে। গ নাম্বার, লোকটির যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব কত? লোকটি যে জায়গা থেকে যাত্রা শুরু করেছে এই জায়গাতে এ, সেখান থেকে গন্তব্যস্থান হচ্ছে ডি, যেখানে গিয়ে পৌঁছলো সেটা হচ্ছে ডি। তো ডিতে যে পৌঁছলো এটা দূরত্বটা কতখানি সেটা আমরা বের করি। এইবার হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কি কি দেওয়া আছে? গ নাম্বারে দেওয়া আছে নদীর বিস্তার, এটা আমরা পেয়েছি, নদীর বিস্তার এ বি ইকুয়াল টু হচ্ছে একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, এটা আমরা খ হতে পেয়েছি। আর বিডি সমান সমান দেওয়া আছে দশ মিটার, কারণ সে রওনা দিয়েছিল দশ মিটার দূরে গিয়ে, স্রোতের কারণে দশ মিটার দূরে গিয়ে পড়ছে। তো এখানে আমরা কি ব্যবহার করব? খুব সহজে পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। তাহলে ত্রিভুজ এ বি ডি এ পিথাগোরাসের সূত্র অনুসারে উপপাদ্য বা সূত্র, এখানে এইটা তো সমকোণী ত্রিভুজ হবে, এই কারণে এটা পিথাগোরাসের সূত্র, সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে। অপরদিকে এটাও কিন্তু লম্বই ছিল, কারণ গাছটা ত্রিমাত্রিক, তো এই দিকে ছিল গাছটা। তো অনুসারে এডি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে ভূমি square A B square plus লম্ব স্কোয়ার হচ্ছে বিডি স্কোয়ার। তো মান বসাই দিই, এবির মান হচ্ছে একশো পঞ্চাশ root three whole square plus B D square, বিডির মান হচ্ছে দশ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি একশো পঞ্চাশকে স্কোয়ার করে তিন দিয়ে গুণ করলে আমরা পাবো একশো পঞ্চাশ গুণ একশো পঞ্চাশ গুণ তিন, ছয় সাত পাঁচ শূন্য শূন্য যোগ হচ্ছে আরও একশো সমান সমান ছয় সাত ছয় শূন্য শূন্য, ছয় সাত ছয় শূন্য শূন্য। তাহলে ছয় সাত ছয় শূন্য শূন্যকে আমাদের রুট করতে হবে, রুট ছয় সাত ছয় শূন্য শূন্য চলে আসবে দুইশো ষাট। তাহলে অতএব এডি ইকুয়াল টু রুট ছয় সাত ছয় শূন্য শূন্য সমান সমান দুইশো ষাট। তাহলে অতএব এটাই হচ্ছে আমাদের যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব। বলা আছে হচ্ছে যাত্রা স্থানকে যন্ত্র যাত্রা স্থান থেকে যাত্রা স্থান থেকে গন্তব্য স্থানের দূরত্ব হচ্ছে তাহলে দুইশো ষাট মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো সৃজনশীল উনিশ আমরা কমপ্লিট করে ফেললাম, আশা করি সবাই বুঝতে পারছো। তোমরা এইভাবেই চেষ্টা করে একুশ নাম্বার সৃজনশীলটা তোমরা করে ফেলবে, হোমওয়ার্ক চিত্র দেখেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
শেষ।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।